আলাইকুম। এই কলার মোচা রান্না হবে, আপনারা দেখতে থাকেন। প্রথমে আমি কলার মোচাটাকে এইভাবেতে এই ফুলের উপরের এই অংশটাকে ফেলে দিব। এই অংশটা কখনো এই অংশটা কখনো সিদ্ধ হয় না এবং মোচার ভিতরে এটা ফ্লেভার নষ্ট করে। তাই এইটা ফেলে দিয়ে সুন্দর করে এইভাবেতে এর ভিতরে একটা আঁশ আছে, এইটাকে ফেলে দিব। ফেলে দিয়ে এটাকে সুন্দর করে এইভাবে কুচি করে পানির ভিতর রাখবো। এই দেখেন, আপনারা দেখতে থাকেন। এই কলার মোচাটা খুবই উপকারী। হিমোগ্লোবিন যাদের কম আছে তারা প্রতি সপ্তাহে এই কলার মোচাটা 2 দিন বা 3 দিন খাবেন। মোচা রান্নার জন্য নারকেল তৈরি করা হচ্ছে, নারকেল কোরানো হচ্ছে। আমার ইউটিউবে চ্যানেলের দর্শকেরা দেখতে থাকেন আমি কিভাবে মোচাটা সুন্দর করে ধুয়ে নিব। একটা জালিতে করে মোচাটা এরকম ডলে ডলে কচলিয়ে কচলিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপরে রান্না শুরু করব। আপনারা এইভাবে সুন্দর করে ধুয়ে নেবেন কচলিয়ে কচলিয়ে। আপনারা দেখেন আমি নারকেলটা সুন্দর করে মিক্সিং জারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে যাবে। তারপর আমি এই নারকেলের দুধটা দিয়ে মোচাটা রান্না করব। আপনারা দেখতে থাকুন আমি এখন কিভাবে নারকেলের দুধটা করব। এই মিসকিন জালের থেকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি একটি নেটের জালের উপর নারকেলটাকে দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম। এখন আমি নেটের জালটাকে এইভাবে কষলিয়ে কষলিয়ে এই নারকেলের দুধটা এইভাবে বের করব। এই দেখেন কত সুন্দর নারকেলের দুধটা বের হয়েছে। আপনারা এইভাবে নারকেলের দুধটা করে নেবেন, নিয়ে তারপরে মোচাই দিবেন। আমার দর্শকেরা দেখতে থাকেন ইউটিউব চ্যানেলের, আমি এখন মোচা রান্না করব, মোচা ভাজি রান্না করব। আপনারা দেখেন, প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিলাম সুন্দর করে।
পরিমাণ মতন আমি কাঠের চুলে রান্না করছি। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। একটু এক মিনিট আদা দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো আমি দিয়ে দিলাম উপকরণ। এখন পরিমাণ মতন কিছু লবণ দিয়ে দিলাম। জিরের গুঁড়ি দিয়ে দিলাম আধা চামচ, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ, হলুদের গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ। কালারের জন্য একটু রং লাল মরিচ দিয়ে দিলাম, একটি তেজপাতা দিয়ে দিলাম। মোচা রান্নায় মাংসের মতন সব উপকরণ দিতে হবে। আমার মোচা রান্নার জন্য লাগছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, চিংড়ি মাছ, নারকেলের দুধ, আদা, জিরে, ধনিয়া, সরিষার তেল। এখন আমার ধুয়ে রাখা এই একটু নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। আপনাদের দেখাইছি কিভাবে নারকেলের দুধ করছি। এখন আমি মোচাটা দিয়ে দিব। আমার সব দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে আস্তে আস্তে এটা একটা ফ্লেভার আসবে। এই মোচা রান্নাটা যে এত সুস্বাদু, যেমন উপকারী তেমন সুস্বাদু, কিন্তু রান্না করাটা অনেক কষ্ট। নারকেল কোটা, কিন্তু কষ্ট হলেও হিমোগ্লোবিনের পরিমাণ অনেকটা বাড়িয়ে দেয়। এবং ডক্টররাও বলে সপ্তাহে 2 দিন 3 দিন মোচড়া খেতে। এখন আমি ঢেকে দিব। রান্নাটা কত সুন্দর একটা ফ্লেভার আসছে এবং একটা ঘিরান বেরোইছে। আবারও আমার দুপুরবেলার খাবার।
আপনারা দেখেন আমার মোচার রেসিপি কত সুন্দর, লোভনীয়, সুস্বাদু এবং খেতেও মজা। আপনারা এইভাবে একদিন খেয়ে দেখবেন, তারপরে সবসময় খেতে ইচ্ছে করবে।